Guys, welcome to my channel. আজকে আমরা দেখব গাজরের রসমালাই রেসিপি। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এখানে পরিমাণ মতো গাজর নিয়ে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিয়েছি। এখন চলে যাব রান্নায়। গাজরের রসমালাই রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। এখন আমি চুলায় পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গলে গেছে। এখন ব্লেন্ডার করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। পাঁচ ছয় মিনিট ভাজা হয়ে গেছে। এখন এক কাপের মতো গরুর দুধ দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। এখন পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন ভালো মতো রান্না করে নিব। যে পর্যন্ত আঠালো ভাবটা না আসবে সেই পর্যন্তই আমি রান্নাটা করব। আমারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে আরও পাঁচ ছ মিনিট জাল করে নিয়েছি। শক্ত হয়ে গেছে। এখন হাতের তালুতে পরিমাণ মতো ঘি লাগিয়ে গোল গোল করে সবগুলো রসমালাইয়ের মতো বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। চুলায় আমি পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন সবগুলো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হয়ে গেছে। এখন প্যানে এক লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা এখন ভালো মতো জাল করে নিব। খুব সহজ একটা রেসিপি। পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম দুধে। নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট জাল করে নিব। তেজপাতা এলাচও দিয়েছি আমি পরিমাণ মতো। জাল করা হয়ে গেছে। এখন রসমালাইগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো পাঁচ ছয় মিনিট জাল করে নিব। এই রেসিপিটা আগে কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবগুলো দিয়ে আমার ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন উপর দিয়ে কয়েকটা কিশমিশও দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার গাজরের রসমালাই রেসিপি। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।